প্রশংসা কার জন্যে? সকলে একবার তাকবীর ধ্বনি দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। এই দিনগুলোতে যত বেশি তাকবীর ধ্বনি দেওয়া যায় তত বেশি ফজিলত। এই দিনগুলো হলো তাকবীর ধ্বনির দিন, বেশি বেশি করে তাকবীর দেওয়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের 9 তারিখ আমাদেরকে উপস্থিত করে দিলেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আগামীকাল 10 তারিখ। তো আমাদের আলোচনা বিষয় ছিল কোরবানি। কোরবানি কি, কোরবানি কেন, কোরবানি কে দিবে, কোরবানি কেমন পশু দিবে, কোরবানি কখন তার উপর সামর্থ্য হয়। তো আলহামদুলিল্লাহ আমরা কোরবানি বিষয়ে অনেকগুলো কথাই জেনেছি। সর্বশেষ আমরা এটাও জেনেছি যে কোরবানির পশুটা কেমন হওয়া দরকার, কেমন কালারের হওয়া দরকার, এটাও কিন্তু আমরা জানছি। কেমন বয়সের হওয়া দরকার, এটাও কিন্তু আমরা জানছি। যেটা সূরা বাকারার 67 নম্বর আয়াত থেকে 71 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এখানে বিবরণগুলো দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতি জীবন থেকে একটি একটি করে দিন এইভাবেই পার করে নিচ্ছে, মাস, দিন, বছর এভাবেই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই আমলগুলো প্রতি বছর আমাদের মাঝে ফিরে আসতেছে। এক বছর থেকে আরেক বছর, এক কোরবানি থেকে আরেক কোরবানি, এটা এমন একটি আমল। আপনি যে এক বছরের গোনা করেছেন, আপনার দ্বারা অনেক ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তো আল্লাহ তাআলা এই কোরবানির দ্বারাও বিগত এক বছরের সমস্ত গুনার কাফফারা হয়ে যায়। কি হয়ে যায়? যেমন দেখেন, জীবনে হজ একবার ফরজ, কয়বার? যার উপর ফরজ হয় সে যত সম্পদশালী হোক না কেন, সে যদি একবার হজ করে তাহলে তার ফরজ হজটা কি হলো? আদায় হয়ে গেল।
তো এই যে এক বছরের গুনাহ, মানে এক বছর জীবনে একবার তার জন্য হজ ফরজ। তো এই হজের বিষয়গুলো যখন আমরা দেখব তখন দেখি যে কোনো মানুষ যদি হজ করে তার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়, সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এই জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছি যে আমলগুলো আল্লাহ এমনভাবে সাজায় দিয়েছেন যে আমল যত দেরিতে ওই আমলের দ্বারা আল্লাহ তাআলা বিগত সময়গুলোর গুনার কাফফারা করে দেয়। যেমন হজ করলে জীবনের গুনাহ মাফ, আবার রোজা করলে এক রোজা থেকে আর এক রোজার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ আছে না? আবার আপনি যদি দিনের দিকে তাকান তাহলে এক জুমা থেকে আরেক জুমা যদি কেউ আদায় করে, মধ্যবর্তী সময়ে তার যে গুনাহগুলো হয়েছে এক সপ্তাহের গুনাহ এক মাফ। তাহলে এক সপ্তাহের গুনাহ মাফ হচ্ছে কখন? যখন কথা বলে না, এক জুমা থেকে জবান খোলেন, এক জুমা থেকে এক বছরের গুনাহ মাফ হয় কখন? এক রোজা থেকে আর এক রোজা। এক বছরের গুনাহ মাফ হয় কখন? জীবনে যদি তার উপর হজ ফরজ হয় তাহলে তার কি গুনাহ মাফ হয়। এখন বলবেন হুজুর যার জীবনে হজ ফরজ হয়নি সে কি করবে? আল্লাহ তাআলা তো সেটা প্রকাশ করে দিছে যে কোনো মানুষ যদি খালেজ দিলে তওবা করে 100 বছরের গুনাহ হলেও তার গুনাহ মাফ আছে না? এখন কথা হলো এক সপ্তাহের গুনাহ মাফ, এক জুমা থেকে আরেক জুমা। দিনের গুনাহ, যে কোনো মানুষ যদি ফজরের নামাজ পড়ে আর জোহরের নামাজের আগ মুহূর্তে এই মধ্যবর্তী সময়ে সে যত গুনাহ করলো, জোহরের নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই মধ্যবর্তী সময়ের গুনাহগুলো মাফ করে দিল। সেম জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর। তাহলে গুনাহ মাফ করার জন্য আল্লাহ তাআলা এই বিধানগুলো এভাবেই দিছেন আর এভাবেই আল্লাহ তাআলা সাজাইছেন। তো আমার ভাইরা, এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। আল্লাহ তাআলার কাছে এই জিলহজের প্রথম 10 দিনের আমলের থেকে উত্তম আমল আর অন্য কোনো সময় নাই। আর কোরবানির দিন যার সামর্থ্য আছে তার রক্ত প্রবাহিত করা, এই আমলের থেকে উত্তম আমল আল্লাহর কাছে কোরবানির দিন আর নাই, প্রিয় আমল।
দিনের দিক থেকে পুরো 10 দিন, সময়ের দিক থেকে আল্লাহ তাআলা কোরবানির কথা বলছেন। এই কোরবানির আমল যাতে আমাদের জন্য সহি হয়, সঠিক হয়, এই জন্যই আলোচনাগুলো। সর্বোপরি আমরা গরু কেমন কিনবেন, কেমন বয়সের হবে, কেমন কালারের হবে, সেটাও কিন্তু আমি কোরআন থেকে বলছিলাম। কিন্তু যখন কিনতে গেলেন, কিনতে যাওয়ার পরে আমরা এক জায়গায় একটা চালাকি করি, সেটা কি? হাসিল। হাসিল বলে না কি বলে, যেটাকে খাজনা না কি জানি বলে, হ্যাঁ, গরু কেনার পরে হাট যারা ইজারা নেয় তাদেরকে টাকা দিতে হয়। এই জায়গায় যাই আমরা চালাকি করি। এই একটা চালাকি কেবল শুরু হলো, আমি আস্তে আস্তে ধরে দিতেছি। কি করে? গরুওয়ালাকে বলে তুমি গরুটা হাট থেকে বাইর করে নিয়ে যাও, বাড়ির থেকে নিয়ে নিব নে, অন্তত এখানে 2000 3000 টাকা দেওয়া লাগলো না। কিন্তু আপনি গরুটা পছন্দ করলেন কোথায়? বাড়িতে না হাটে? গরুটা উঠাইছেন কোথায়? হাটে। গরু দাম দর ঠিক হলো কোথায়? হাটে। কিন্তু আপনি সব কিছু করলেন হাটে, কিন্তু হাট ইজারা যারা নিছে তাদেরকে কয়টা টাকা দিতে হবে, এই ভয়ে আপনি গরু নিয়ে চলে যেতে বললেন। এখন বেড়ায় বলতেছে, ভাই গরু বেচলেন না? কয় না বেশি হয় নাই, যাই। মিছে কথা কওয়া শুরু হয়ে গেল, আছে না? এখন আপনি কি করলেন? হাটওয়ালাকে ঠগাইলেন, তার হক সেটা আপনি দিলেন না, তাকে আপনি বঞ্চিত করলেন। আপনি এই গরু দিয়ে কোরবানি দিয়া একেবারে ঢেকুর কাটতেছেন যে আপনি বড় পাক্কা ইমানদার। আসলে ইমানদার? ইমানদার হলে এই কাজটা করত? আপনি 2 লাখ টাকা দিয়ে গরু কিনতে পারেন, 1 লাখ টাকা দিয়ে গরু কিনতে পারেন, 2000 3000 টাকা আপনি দিতে পারেন না। এখানেই এই 2-3 হাজার টাকার পিছনে যাই আমরা চালাকি শুরু করে দেই, ঠকবাজি শুরু করে দেই, আছে না? আমরা বড় বড় জায়গায় ধরা খাই আর ছোট ছোট জায়গায় যায় চালাকি করি। আমরা এমন চালাক। এই জন্য রব্বুল আলামিন বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ তাআলা সূরা মুতাফফিফিনের প্রথম আয়াতে আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন।
বহু দুর্ভোগ আছে তাদের যারা ঠকবাজি করে, ছলচাতুরি করে, যারা ওজনে কম দেয়, মানুষের যা হক আছে যা পাওনা আছে তা কম দেয়, মানুষের যেটা প্রাপ্য সেটা না দিয়ে চালাকি করে। আল্লাহ বলেন বহু দুর্ভোগ আছে তার কপালে। কোন সূরায় আছে? কোন সূরা? সূরার নাম কি? সূরা মুতাফফিফিন। কি নাম সূরার নাম? 30 নাম্বার পারা, প্রথম আয়াতটা, ওয়াইলুল লিল মুতাফফিফিন, বহু দুর্ভোগ আছে, ওয়েল দোজক তার জন্য। কি দোজক? কি দোজক? ওয়েল দোজক তার জন্য। ওয়াইলুল লিল মুতাফফিফিন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আছে না নাই? আছে না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আছে না নাই? সূরা মাউনে। এগুলো সব এক দোজকের কথা বলা হয়েছে। সূরা তাকাসুরে, সূরা হুমাজা, সূরা মুতাফফিফিন, সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এগুলো এক দোজকের কথা বলা হয়েছে। পরে দেখবেন। তো এই জন্য এই সমস্ত জায়গায় আমরা চালাকি করব না।